সকলকে অভিনন্দন জ্ঞাপন করি। কন্টিনিউয়াসলি আমরা একের পর এক INTERVIEW প্রিপারেশন চালিয়ে যাচ্ছি, কিন্তু মূল জায়গা থেকে আমরা মাঝে মাঝে ডাইভার্ট হয়ে যাচ্ছি। সেটা হচ্ছে এই যে আমাদের কিন্তু এখন পড়াশোনাটা কন্টিনিউ করতে হবে। যে কোনো জিনিসের ক্ষেত্রে কিন্তু আমি উত্তরটা যদি আদৌ জানা জানা থাকে, আমি যতই ভালো কথা বলি না কেন কিন্তু আমাকে উত্তরটা জানতে হবে। আজ আমি অনেকগুলো বিরল প্রকৃতির কোশ্চেন নিয়ে আলোচনা করব, কারণ আমাদের যেগুলো ম্যাটগুলো আমাদের সেন্টারে দেওয়া হয়েছে, যে পেজগুলি দেওয়া হয়েছে সেই পেজের অন্ততপক্ষে হান্ড্রেড না হোক, ফিফটি না হোক, অন্তত কিছু অংশ তো দেওয়া উচিত। কারণ ইউটিউবের অনেক স্টুডেন্ট বলবে, স্যার আপনি আপনার স্টুডেন্টকে দিচ্ছেন, আমরা যারা ইউটিউবে দেখছি আমরা কি করব, আমাদের কি কিছুই দেবেন না? তো যাক, আমি তোমাদের আলোচনা করছি, পাশাপাশি কিছু কোশ্চেন, নমুনা কোশ্চেন আমাদের ইউনিকে যেটা দেওয়া হয়েছে সে সম্বন্ধে কিছু আলোচনা করছি। তবে হ্যাঁ, এটাও বলছি সেটা কি কিছু স্টুডেন্ট ফোন করেছিল যারা অলরেডি যোগ্য ক্যান্ডিডেট হিসাবে পরীক্ষা দিয়েছে, তারা চাকরি পাবে এবং তারা মনে করছে যেহেতু এক্সট্রা দশ পাচ্ছে তারা অবশ্যই পাওয়ার মতো জায়গায় আছে, কিন্তু তাও তারা মনে করছে স্যার আমরা কন্টিনিউয়াসলি প্রিপারেশন নিতে চাই। কেন? কিউকি আমরা যদি প্রিপারেশন নিয়ে যদি কিছু নম্বরও আপনার মাধ্যমে বেশি পেয়ে যেতে পারি আপনার সিস্টেমের মধ্যে দাঁড়িয়ে, তাহলে অন্ততপক্ষে আমার পোস্টিংটা তো ভালো জায়গায় হবে, আমি আমার মতো চয়েস করার সুযোগ তো পাবো, কাউন্সিলিংয়ে প্রথম দিকে তো জায়গাটা হবে। তাই সবাইকে বলবো অন্ততপক্ষে প্রিপারেশনটা কন্টিনিউ করতে, কি ফ্রেশার কি ইন সার্ভিস। তো যাই, আমরা মূল আলোচনার মধ্যে চলে যাই। আজকে যে কোশ্চেনগুলি আমাদের ইউনিকে দেওয়া হয়েছে তার দু একটা কোশ্চেন। তবে হ্যাঁ, সব কিছু পরিচালনার মধ্যে যারা কাজ করছে তার নাম হচ্ছে ইউনিক। এই ইউনিকের একের পর এক প্রশ্নাবলী আমরা আজকে আলোচনা করব। ইউনিক শুধু INTERVIEW নয়, ভেরিয়াস টাইপস অফ কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে আমরা বছরের পর বছর সাফল্য এনে দিয়েছি, সেই সাফল্য আরও আরও উত্তরোত্তর বৃদ্ধি পাক এই কামনা করি। আমরা চলে যাচ্ছি ফার্স্ট কোশ্চেন, আপনি কি পুনর্জন্ম বিশ্বাস করেন? আপনি কি পুনর্জন্ম বিশ্বাস করেন? তাহলে পরজন্ম কি হতে চান? প্রথম কথা বলবে স্যার পুনর্জন্মে বিশ্বাস সেইভাবে করি না, আমার কাছে সেটা মনে হয়নি কখনো। মানুষ মারা যায়, মানুষ জন্ম নেয়, এটাই স্বাভাবিক। কিন্তু সবচেয়ে বড় জিনিস যেটা সেটা হচ্ছে এই যে আমি যদি সত্যিকারে পরজন্ম জন্মলাভ করি তাহলে আমার মনে ইচ্ছা আমি যেন পরজন্মেও শিক্ষক হয়ে জন্মাতে পারি, কারণ আমার শিক্ষকতা জীবন জীবনের সবচাইতে বড় প্রাপ্তি। অবশ্যই এই জায়গাটা কিন্তু মাথায় রাখতে হবে। আপনার যদি এই চাকরি নট না হয় তাহলে আপনি কি ভাববেন? ধরুন আপনাকে বলা হলো যে আপনার চাকরিটা হলো, তাহলে আপনি কি ভাববেন? আপনি কি চাকরিটা না হয় তাহলে আপনি অবশ্যই ভাববেন যে সেটা স্যার আমার অবশ্যই সেটা আমাদের ভাগ্য বলবেন না, সেটা বলবেন যে না স্যার আমি প্রস্তুতি কন্টিনিউ করছিলাম, হয়তো আমার কিছু প্রস্তুতির গাফিলতি রয়ে গেছে, কিছু কমতি রয়ে গেছে, তাই সেটাকে পূরণ করার জন্য আজকের এই প্রচেষ্টা। নেক্সট, পঞ্চায়েতে যারা বাস করছেন তারা অবশ্যই পঞ্চায়েত নিয়ে প্রশ্ন ফেস করতেই হবে, এর বাইরে যাওয়ার কোনো পথ নেই। সুতরাং পঞ্চায়েত সম্বন্ধে কোশ্চেন কিন্তু থাকবে। প্রথম কোশ্চেন, আপনি কোন পঞ্চায়েতে বাস করেন, সেই পঞ্চায়েতে কয়টি গ্রাম আছে, কোন পঞ্চায়েতে বাস করেন, সেই পঞ্চায়েতে কতগুলি গ্রাম আছে, পঞ্চায়েতের মেম্বার কিভাবে নির্বাচিত হয়, আপনাদের পঞ্চায়েত প্রধানের নাম কি, এবং পঞ্চায়েত কাকে বলে। পঞ্চ আয়েত অর্থাৎ পাঁচটা গ্রাম নিয়ে যে আয়েত অর্থাৎ সভা গঠিত হয় তাকেই পঞ্চায়েত বলা হয়, সেখান থেকে নামটা হয়েছে। আপনি কি ধর্ম মানেন, উপোস করেন, এটা কি কুসংস্কার নয়? একটা জিনিস ভাবতে হবে, সেটা হচ্ছে এই ধর্ম সম্বন্ধে বলার ক্ষমতা আমার আপনার কারণেই, কিন্তু আমি মূল কোশ্চেনে যাই, সেটা হচ্ছে না স্যার অবশ্যই আমি ধর্ম মানি, ধর্ম আমাদের অন্তরের অনুভূতি, আমরা সকলে সেইটা মানি। উপোস উপোস ব্যাপারটা অনেকটাই ধর্মের সঙ্গে রিলেটেড, কিন্তু তার সায়েন্টিফিক কজও রয়েছে। আমরা জানি উপোস করার মধ্য দিয়ে কিন্তু আমাদের স্টমাক খালি করে নতুন করে আবার যখন আমরা সেটাকে রেজিস্টার করি তাহলে শরীরের পক্ষে অনেকটা উপকারী। কুসংস্কার তো আছেই, ধর্মের নাম নিয়ে অনেক কুসংস্কার কন্টিনিউ করছে, কিন্তু সেটা কুসংস্কার, কিন্তু এর মধ্যে কিছুটা সায়েন্টিফিক অনুভূতি আছে বলে আমার কাছে মনে হচ্ছে ঠিক হয়েছে। আমি বলবো উপোসের কথা। নেক্সট, সবসময় কিন্তু পজিটিভ, অতি বেশি ভালো নয়, আবার অতি কমা কিছুও ভালো নয়। তাবিজ কবজ কি মানুষের সমাজ সমাধান করতে পারে? এই জায়গাটা কিন্তু তুমি স্ট্রিক্টলি বলবে না স্যার, এটা একটা সম্পূর্ণ কুসংস্কার, কারণ তাবিজ কবজ এই সমস্ত বুজরুকি, এইসব সাপের ওঝা, এগুলো সব সম্পূর্ণ কুসংস্কার। যত বেশি মানুষ বিজ্ঞানে এগিয়ে যাচ্ছে এইসব আস্তে আস্তে সরে যাচ্ছে, এবং আগামীতে এই জায়গা থেকে বেরিয়ে আসার জন্য আমাদের আরও লড়াই করতে হবে। এবং আমরা যারা শিক্ষক, যে শিক্ষককে বলে সমাজ বলে কারিগর, তাই সমাজকে কিন্তু আমরা সঠিকভাবে তৈরি করতে, কিন্তু মোট কথা তুমি যেটা বলবে সেটা বলি, সেটা হচ্ছে এই, স্যার আমি তাবিজ কবজে বিশ্বাস করি না, কারণ এগুলো আমাদের একটা কুসংস্কার, এখান থেকে আমাদের বেরোতে হবে, কারণ এগুলো সম্পূর্ণ মানসিক একটা ব্যাধিও বটে। আপনি কি পাথরের আংটি পরেছেন? এখন দেখো, যার হাতে পাথরের আংটি নেই তাকে কোশ্চেন জিজ্ঞাসা করা খুব বিরল, হয়তো নাও জিজ্ঞাসা করতে পারে, কিন্তু যার হাতে পাথরের আংটি রয়েছে তাকে জিজ্ঞাসা করে আপনার হাতে দেখলাম পাথরের আংটি, আপনি কি এটা বিশ্বাস করেন? এখন তুমি কি যদি বিশ্বাস করো তাহলে আমার কিছু করার নেই, তুমি যদি বিশ্বাস করো তাহলে অবশ্যই বেশি কথা বলার দরকার নেই। হ্যাঁ স্যার বিশ্বাস করি, মা বাবা বলেছে এগুলো ধারণ করলে তোর মঙ্গল হবে, আমার কাছে ওই মায়ের আশীর্বাদ আমার মঙ্গল হবে, এটাই কিন্তু মঙ্গলের মধ্যে আমার কাছে বাধ্য হয়। এছাড়া যদি কেউ মনে করেন যে না এই আংটি খুলে গেলে পরে আপনার মারাত্মক কিছু ক্ষতি হয়ে যাবে, তাহলে বলবো যে আপনিও অলরেডি কুসংস্কারাচ্ছন্ন হয়ে গেছেন, সুতরাং আপনি এটা নিয়ে যান এবং যুক্তিটা মা বাবার জন্যই দেন, ঠিক আছে। নেক্সট, আপনি কি জ্যোতিষশাস্ত্র ভাগ্য বিশ্বাস করেন? অবশ্যই এটা একটা বলবেন স্যার ভাগ্য জ্যোতিষশাস্ত্র বিশ্বাস করার কোনো কারণই নেই, কারণ আমি জ্যোতিষ বিশ্বাস করি না, আমি আমার কর্মে বিশ্বাস করি, তাহলে কিন্তু ভাববে পজিটিভ মানুষ।
কারণ এইগুলো নিয়ে আমি অনেক ভিডিও তৈরি করেছি, সেই দিকে আমি যেতে চাইছি না। পরিষ্কার বলবে না স্যার এই ধরনের জ্যোতিষশাস্ত্রের সেটা শাস্ত্র থাকতে পারে, বিভিন্ন রকম শাস্ত্র আছে, ফিলোসফি শাস্ত্র আছে, ইতিহাস শাস্ত্র আছে, তাই ইতিহাসের নাম করে আমি কিন্তু একটা আংটি পরতে পারি না। আমার জিওগ্রাফি আছে, জিওগ্রাফির নাম করে আমি একটা নিশ্চয়ই জিওগ্রাফির গোল আংটি পরতে পারি না। জ্যোতিষশাস্ত্র আছে তাই বলে কিন্তু আমি এর সঙ্গে কানেক্টেড কুসংস্কারগুলোকে একদম বিশ্বাস করি না। আর আপনি কি ভাগ্য বিশ্বাস করেন? অবশ্যই স্যার আমি ভাগ্য বিশ্বাস করি, তবে আমি সেটাকে মনে করি টাইমিং। মানুষ যদি পরিশ্রম করে দশটা টাইমিংয়ের মধ্যে একটা না একটা ছক্কা হবেই। পজিটিভ কথা বলতে হবে। তুমি কোন বোর্ড থেকে পাশ করেছো? Very very important. Hot করে মাধ্যমিক পাশ করেছো? হ্যাঁ। কোন বোর্ড থেকে? আচ্ছা বেশ, তাহলে কোন বোর্ড থেকে? উত্তর হবে West Bengal Board of Secondary Education, অবশ্যই কিন্তু সেটা। তাহলে বলে তো তাহলে এইচএস পাস করেছো কোথা থেকে? সেটাও কিন্তু জেনে রাখা দরকার। তোমার বিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত? Very very important. তুমি কোন বিদ্যালয় থেকে পাশ করেছো অথবা তুমি কোন স্কুল থেকে বা কোন কলেজ থেকে পাশ করেছো, প্রত্যেকটির কিন্তু সাল কিন্তু অবশ্যই জানতে, কি লিখলাম, জানতে হবে। জনসংখ্যা বৃদ্ধির দুটো কারণ বলো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা কিন্তু জিজ্ঞাসা করতে পারে যে আমাদের দেশের একটা বড় সমস্যা হচ্ছে জনসংখ্যা, তাহলে এই জনসংখ্যা বৃদ্ধির দুটো কারণ কি? দেখো জনসংখ্যা বৃদ্ধির দুটো কারণ থাকতে পারে, দুটো তিনটে চারটে পাঁচটা হাজারো কারণ থাকতে পারে, কিন্তু তোমাকে বলার সুযোগ দেবে একটা বা দুটো। তাই ফার্স্ট পয়েন্টটা তোমাকে কিন্তু এমন রাখতে হবে। দেখুন স্যার আমাদের দেশে কি জনসংখ্যা বৃদ্ধির নাম্বার ওয়ান কারণ কি? জনসচেতনতা। জনসচেতনতা, আমাদের কিন্তু জনসচেতনতার অভাব আছে, শিক্ষার অভাব আছে, তাই আমরা জনসংখ্যা সংকুলনকে আগে আগে গ্রহণ করতে পারছি না। আর নাম্বার টু বলবে যে জনসংখ্যা বৃদ্ধির হার যত অনেকটা কমে গেছে, কিন্তু জন মৃত্যুর হার অর্থাৎ মৃত্যু হার কমে যাওয়ার ফলে কিন্তু জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। তাই তিনটে কারণ তোমাকে কিন্তু মাথায় আমি দিয়ে দিলাম। আমার এই একটাই কাজ হচ্ছে, আমি পয়েন্ট ভিত্তিক ছাড়া কোনো কথা বলতে চাই না, তাই পয়েন্টটা তোমাদের মাথায় রাখতে হবে। আমরা বলি মানব সম্পদ, তাহলে আমরা জনসংখ্যা কমাতে চাইছি কেন? পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ, তুমি বলবে স্যার পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ মানব সম্পদ। এই মানব সম্পদ যদি একটা নির্দিষ্ট সংখ্যায় থেকে উন্নতি সাধন করে তাহলেই সেটা মানব সম্পদ, কিন্তু সেই সংখ্যাটা যদি ছাপিয়ে যায়, যে জনসংখ্যার সংকুলন অসম্ভব হয়ে ওঠে, তখনই সেটা কিন্তু আমাদের কাছে সমস্যার কারণ হয়ে পড়ে। তাই এশীয় পূর্ব এশিয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে বিশেষ করে জনসংখ্যা বৃদ্ধি একটা বিরাট সমস্যা হয়ে দাঁড়িয়েছে। কয়েকটি ছোঁয়াচে রোগের নাম তোমরা অবশ্যই সবচাইতে যে বড় ছোঁয়াচে রোগের নাম তার নাম অবশ্যই করোনা বলবে। হুপিং কফ থেকে শুরু করে পক্স থেকে শুরু করে এগুলো তোমাদের জানা আছে, আমি আর কি করব। মানবাধিকার সম্বন্ধে তোমাদের অবশ্যই জানা দরকার। ভেরি রিসেন্ট কোথাও কোনো মানবাধিকার লঙ্ঘিত হয়েছে কিনা এটাও কিন্তু তোমরা অবশ্যই বলবে। মানবাধিকার হচ্ছে মানুষের স্বাভাবিক অধিকার, সেই অধিকার বিভিন্নভাবে লঙ্ঘিত হচ্ছে কিনা, তোমরা সেই লঙ্ঘিত হচ্ছে স্যার কন্টিনিউয়াসলি একের পর এক লঙ্ঘিত হচ্ছে আমরা দেখতে পাচ্ছি।
আমরা প্যালেস্টাইনে লঙ্ঘিত হচ্ছে দেখছি, আমরা বাংলাদেশে লঙ্ঘিত হতে দেখতে পেরেছি। তো এই জায়গাটি কিন্তু মানুষের অধিকারটা লঙ্ঘিত হচ্ছে বিভিন্নভাবে বিভিন্ন পদ্ধতিতে, সুতরাং সেটাও কিন্তু তুমি উল্লেখ করতে পারো। নেক্সট, সম্প্রতি আপনি কোন ম্যাগাজিন পড়েন? যে ম্যাগাজিন যে পড়বে অবশ্যই ম্যাগাজিন পড়বে। তোমরা জানো কর্মসংস্থান, কর্মক্ষেত্র, সাফল্য, ভেরিয়াস অফ ম্যাগাজিন আছে, ইন্ডিয়াস টুডে বা অন্যান্য ম্যাগাজিন, যেগুলো একটা নাম বলবে এবং সেই ম্যাগাজিনের অবশ্যই তার সম্পাদক বা এডিটর ইন চিফ অবশ্যই মাথায় রাখবে। আমরা চলে যাই পরবর্তী কোশ্চেনে। বলছে আপনার ডিগ্রিতে কি কি বিষয় ছিল, কোনটি থেকে জিজ্ঞাসা করবো। অনেক সময় কি করে ওরা মনে করে যে স্টুডেন্টকে আমরা জিজ্ঞাসা করবো যাতে ও উত্তর দিতে পারে, আমরাও উত্তরগুলো পেয়ে থাকি, শান্তি শান্তি শান্তি। তো সেই জন্য বলে আপনার ডিগ্রিতে কি বিষয় ছিল, বলার কিছু নেই, তুমি বাংলা থাকলে বাংলা। এবার ডিগ্রিতে বিষয় বলতে কি বোঝাচ্ছে? বলছে বেঙ্গলি আমার অনার্স, বাট আমার পাশাপাশি কি কি আছে সেইটাও কিন্তু বলা দরকার। ডিগ্রিতে বিষয়, ডিগ্রিতে একটা বিষয় নিয়ে তো আমরা পাশ করিনি। হ্যাঁ স্যার আমি বাংলা পাশ করছি, আপনি তো জানেন। আরে বাবা, বাংলার পাশাপাশি হিস্ট্রি ছিল কিনা, জিওগ্রাফি ছিল কিনা, বা দর্শন ছিল কিনা, এগুলো কিন্তু আমাদের পাশাপাশি। আপনি এখানে এসেছেন কেন? ব্যাস। বলে স্যার আমি স্কুলে চাকরি পেতে চাই, সেই জন্য এসেছি। ওরা তখন বলবে দেখুন আমরা তো চাকরি দেওয়ার জন্য বসে নেই, আমাদের এখানে চাকরি দেওয়ার জন্য পাঠানো হয়নি, আমরা এসেছি তোমার সঙ্গে দেখা করতে, তোমাকে ডাকা হয়েছে দেখা করার জন্য। তাহলে তোমার উত্তরটা কি হবে? তখন তুমি বলবে স্যার আমি এসেছি, আপনারা, আমি পরীক্ষা দিয়েছিলাম, সেই পরীক্ষায় পাশ করেছি, আপনারা আমাকে সাক্ষাৎকারের জন্য ডেকেছেন তাই এসেছি, ব্যাস। আপনি কোন ইউনিভার্সিটি থেকে পড়েছেন, এটি কত সালে প্রতিষ্ঠিত, ব্যাস। তো কে কোন ইউনিভার্সিটি থেকে পড়েছে এটা একটা মূল্যবান বিষয়। তো মনে করেন আপনি ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে পড়েছেন, খুব ভালো কথা। তো সিইউ থেকে আপনি পড়েছেন, আচ্ছা হ্যাঁ, তাহলে বর্তমান ক্যালকাটা ইউনিভার্সিটির আচার্য কে আছে? তো তোমাকে যদি আচার্য জিজ্ঞাসা করে, তুমি তো এতদিন ধরে শুধু উপাচার্য উপাচার্য জানো, তাহলে আচার্যকে অবশ্যই জেনে রাখতে হবে। আচার্য মানেই হচ্ছে কে? আচার্য মানেই হচ্ছে আমাদের যিনি রাজ্যপাল বর্তমান মাননীয়, অবশ্যই মাননীয় সিভি আনন্দ। ব্যাস। পশ্চিমবঙ্গে ভেরি রিসেন্ট নির্বাচন হতে চলেছে, এই নির্বাচন কততম নির্বাচন তোমাদের বলে রাখি, এটা হচ্ছে কত হয়ে গেছে সতেরো আর আট দুই হাজার ছাব্বিশে যেটা হতে চলেছে সেটা হচ্ছে আঠারোতম কি বিধানসভা নির্বাচন। শিক্ষকতার কত বছর অভিজ্ঞতা আপনার কাছে আছে? এইবার যারা অলরেডি বিভিন্ন রকম শিক্ষকতার অভিজ্ঞতা, স্যার আমার সরকারি বিদ্যালয়ে তো শিক্ষকতার অভিজ্ঞতা তেমন নেই, তবে শিক্ষক আমি বাড়ি যদি পড়াচ্ছি আমি কি শিক্ষকতা করছি না নাকি? আমি কারো বাড়িতে গিয়ে পড়াচ্ছি আমি কি শিক্ষকতা করছি না নাকি? শিক্ষকতা শুধু স্কুলে করলেই যে হয় তার কোনো মানে আছে? আপনি কত বছর শিক্ষকতার অভিজ্ঞতা আছে? স্যার আমার সরকারি স্কুলে তো অভিজ্ঞতা নেই, তবে দীর্ঘ প্রায় পনেরো বছর ধরে আমি টিউশনি করছি। স্যার আমার সেরকম কোনো অভিজ্ঞতা, তবে একটা বেসরকারি সংস্থা ইংলিশ মিডিয়ামে পড়াই, কন্টিনিউয়াসলি বসেছিলাম বাড়িতে, এইসব জিনিস কিন্তু বলবে। স্যার সরকারি চাকরি তো পাইনি, কন্টিনিউয়াস খাটাখাটনি করছি, তবে একটা পাশাপাশি একটা কেজি স্কুলে পড়াই। তো সেই কি পড়াচ্ছ সে সম্বন্ধে কিন্তু অভিজ্ঞতা হোনা চাহিয়ে বর্তমান। তাহলে এইখান থেকে কিন্তু তোমার কিন্তু একটা কোশ্চেন ফেস করতে হতে পারে, সেটা হচ্ছে কি, তাহলে এটা পরিবর্তন করতে চাইছো কেন, বর্তমান পেশার পরিবর্তন করতে চাইছো। সাপোজ তুমি একটা সরকারি একটা বেসরকারি বিদ্যালয়ে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াচ্ছ, তো সেখানে পড়িয়ে আনন্দ পাচ্ছ, সেখানে স্টুডেন্টরা ভালোবাসছে, তোমাকে শ্রদ্ধা করছে, তুমিও তাদের মন দিয়ে পড়াচ্ছ, but why you want to change the profession, school change করতে চাইছো কেন? তোমার অবশ্যই সোজা জবাব, স্যার ওখানে পড়াই মন দিয়ে ভালো লাগে, সবই ঠিক আছে, কিন্তু যা যৎসামান্য বেতন পাই তাতে সংসার চালানো খুব টাফ হয়ে দাঁড়ায়, অনিশ্চয়তার শেষ নেই, করায় আমি মন খুলে ক্লাস করাতে পারি না, ঠিক আছে। এবং সেই জন্য ওই মূল কথা যেটা সেটা হচ্ছে যা যা যৎসামান্য বেতন দেয় সংসার চালানো খুব মুশকিল। তাই আমার মনের বাসনা মনের বাসনা এবং তৎসহ আমার সংসার চালানোর মতো ইনকামটাও যদি কন্টিনিউ করতে পারি, তাহলে অবশ্যই আমি সেই জন্য লড়াইটা লড়ছি যাতে আমি এই চাকরিটা পাই। আপনার মতানুসারে একজন ছাত্র তার শিক্ষকের নিকট সবচাইতে কি বেশি আশা করে? দেখো, একটা স্টুডেন্টের শিক্ষকের কাছে অবশ্যই চাওয়ার অনেক কিছু আছে, ভালো ব্যবহার করবেন, স্নেহ করবেন, এটা স্টুডেন্টরা চায়, আনন্দ দেবেন এবং বিভিন্ন রকম বিনোদনের মাধ্যমে ক্লাস করবেন, এরা চায়। কিন্তু স্টুডেন্টরা সবচাইতে বেশি চায় সেটা হচ্ছে এই যে তার সমস্যায় স্যার কি যুক্ত থাকবেন আর তিনি ভালো পড়াবেন। তাহলে এক টিচারের সবচেয়ে ভালো গুণ যেটা হচ্ছে এই ভালো পড়াবেন, তারপরে অবশ্যই তার সাবজেক্টের ডেপথ বোধ হোনা চাইয়ে। নেক্সট চলে যাই আমরা পরবর্তী কোশ্চেনে। আপনাকে যদি নির্বাচন করা হয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, আপনাকে যদি নির্বাচন করা হয় তাহলে আপনি বিদ্যালয়ের জন্য কি কি অবদান রাখবেন? তোমার প্রথম হবে স্যার সেটা হচ্ছে এই যে আমি যে সাবজেক্টের জন্য নির্বাচিত হব, বাংলা হোক, সায়েন্স হোক, ম্যাথামেটিক্স হোক, জিওগ্রাফি হোক, আমি আমার সাবজেক্টের জন্য নির্বাচিত হবে, এই সাবজেক্টটা যাতে ভালোভাবে পড়াতে পারি ছাত্রদের, সেইটা কিন্তু আমার প্রথম লক্ষ্য। দ্বিতীয় লক্ষ্য আমার বিদ্যালয়ের পরিবেশ এবং বিদ্যালয়ের শৃঙ্খলা, এই ব্যাপারে যত বেশি ভালো করা যায় চেষ্টা করব। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের বিদ্যালয়ে হবে, সেটা সারা বছরের প্রথমে শুরু থেকে ছাব্বিশে জানুয়ারি, তেইশে জানুয়ারি, পনেরোই August, Rabindra Jayanti, various types of অনুষ্ঠানগুলোতে নিজে অংশগ্রহণ করব এবং আমার বাচ্চাদের অংশগ্রহণ করার জন্য বলবো, বাবু তোমরা এই সব সাংস্কৃতিক অনুষ্ঠানে অনুষ্ঠানে যোগদান করো যাতে তোমাদের সাংস্কৃতিক ভাবনা চিন্তা প্রলম্বিত হয়। নেক্সট, অলরেডি কিন্তু আমি এটা বলে ফেলেছি, সেটা হচ্ছে এই যে বিদ্যালয়ের পাশাপাশি আমি কি করব। নাম্বার ওয়ান হচ্ছে আমি অবশ্যই সাংস্কৃতিক কিন্তু পরিমণ্ডলে থাকবো, আর নাম্বার টু হচ্ছে কি, নাম্বার টু অবশ্যই কিন্তু কি আমি পরিবেশটা রক্ষা করব, অর্থাৎ পরিবেশ পরিচ্ছন্ন করা। এবার এই পরিবেশ পরিচ্ছন্ন করা ব্যাপারটা তুমি কিভাবে স্টুডেন্টদের বলবে তোরা ছাড়তে?
না, স্টুডেন্টের ঝাড় দেওয়ার কিন্তু রাইটটা নেই। স্টুডেন্টরা অংশগ্রহণ করতে পারে আনন্দে, তারা বিভিন্ন রকম কি কর্মমুখী শিক্ষার জায়গায় তারা এগুলো অংশগ্রহণ করতে পারে। তাহলে এই পরিষ্কার করার জন্য বিদ্যালয়ে অবশ্যই একজন সুইপার থাকবে, বিদ্যালয়ে অবশ্যই কানেক্টেড কিছু ব্যক্তি থাকবে যারা এগুলো পরিষ্কার করার জন্যই কিন্তু নিযুক্ত হয়েছে, বা টেম্পোরারি হোক বা তারা পার্মানেন্ট হোক। সুতরাং হ্যাঁ, তবে এই ব্যাপারে টোটাল সহযোগিতা করবে স্টুডেন্টরা। এই পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পূর্ণভাবে কানেক্টেড থাকবে স্টুডেন্টরা। গাছ লাগানো, বিদ্যালয়ের চারিদিকটা রক্ষা করা, কোনো প্লাস্টিকের বর্জ্য পদার্থ থাকছে কিনা এগুলো লক্ষ্য করা, কোনো দেয়ালে লেখা হচ্ছে কিনা সে ব্যাপারটা, এগুলো কিন্তু ছোট ছোট জিনিস, কিন্তু বললে তার একটা অন্য রকমের ইমেজ তৈরি হবে। নেক্সট, আপনার নিজের সম্বন্ধে কিছু বলো। এই কয়দিন ধরে INTERVIEW নিচ্ছি, অনেকে নিজের সময় বলতে বলতে গিয়েই ঝামেলা হয়ে যাচ্ছে। কীরকম বলছে, স্যার আমি I have passed the M A, English medium I have pass the M A. তো ফার্স্ট তোমাকে মাথায় রাখতে হবে, প্রথম যেটা তোমাকে বলতে হবে, I am Dinesh Thakur, son of late Harishchandra Thakur. প্রথম তোমার নাম বলবে। এই পৃথিবীতে আমাদের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমাদের নাম। তাই প্রথম তোমার নাম বলবে, তারপরে তোমার বাবার নাম বলবে, গ্রাম বলবে, এবং তারপরে তারপরে তুমি তোমার কোয়ালিফিকেশনস বলো। তো তার আগে অবশ্যই বলবে ঠিক আছে ঠিক আছে, কিন্তু তোমার নিজের পরিচয় দিতে গেলে কিন্তু প্রথমে নামটাই বলবে। কোন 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 বিষয়ে আপনাকে বিশেষভাবে অনুপ্রাণিত করে। তো প্রথম অনুপ্রাণিত করে যেটা, সেটা হচ্ছে অনুপ্রেরণার জায়গা তুমি ফার্স্ট পেপারে দাও, সেটা হচ্ছে স্যার স্টুডেন্টদের পড়ানো, তাদের পড়ানোর পরে তাদের হাসি মুখ এবং তারা তাদের মতো করে কিছু বুঝতে পারছে, আমার কিছু বিদ্যা তাদের মধ্যে দিতে পারছি, এইটা আমাকে ব্যাপকভাবে ব্যাপকভাবে মোটিভেট করে। আচ্ছা, আর নাম্বার টু স্যার আমার বিশেষ করে বলা যেতে পারে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করি, সেই সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো বলতে পারো। আর কি আর কি মোটিভেট করে স্যার, সামাজিক বিভিন্ন কাজকর্মের মধ্যে থাকা, এগুলো, অর্থাৎ সামাজিক কাজকর্ম, সাংস্কৃতিক কাজকর্ম এবং তৎসহ তৎসহ অবশ্যই লেখাপড়ার জায়গাটা কিন্তু রাখবে। আচ্ছা, নেক্সট, আপনার জীবনের সবচেয়ে বড় সাফল্য কি? হ্যাঁ, বলবে স্যার আমার জীবনের অনেকগুলি সাফল্যের মধ্যে কন্টিনিউ চেষ্টা করছি, কিন্তু আজকে এই ইন্টারভিউতে চান্স পেয়েছি, এটা একটা বড় সাফল্য আমার কাছে। কারণ এর আগে আমি অনেক পরীক্ষা দিয়েছি, দু একটা পেয়েছি, কিন্তু যেহেতু আমার এইটা ছিল জীবনের লক্ষ্য, এই কারণে বিএড করেছি, তাই আমার জীবনের একটা বড় সাফল্য আজকে আমি এই ইন্টারভিউতে চান্স পেয়েছি, এটা একটা বড় সাফল্য। হ্যাঁ, সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করতে পারে যদি আপনার এটা না হয় চাকরি, তাহলে ভাববো স্যার অন্ততপক্ষে চান্স তো পেয়েছি। সবচেয়ে বড় স্বপ্ন কি যা আপনি পেতে চান বা আপনি যা পাননি? দেখো, প্রথম করে যেটা সেটা হচ্ছে যে আমার জীবনের বড় স্বপ্ন স্যার জীবনে একটা কাজের মধ্যে প্রবেশ করব, যে কাজের মধ্যে দিয়ে আমি আমার স্বপ্নকে খুঁজে পাবো। স্বপ্নটা কি না একটা শিক্ষকতা, যা আপনি পেতে চান বা আপনি যা পাননি। প্রথম কথা যেটা সেটা হচ্ছে এই যে তুমি পাওনি সেটা তুমি তোমার মতো করে রেডি করো। অনেকে দেখা যাচ্ছে স্যার আমি আমার বড় ইচ্ছা ছিল যে আমি প্রথম দিকে একটা প্রফেসর হব। অনেকের ইচ্ছা ছিল স্যার একটু গান করব, গানটা চান, যেটা পেতে চলেছি বা চাই সেটা অবশ্যই শিক্ষকতা, শিক্ষকতার বাইরে যাওয়ার কোনো দরকার নেই, কিন্তু এইটা তুমি পেতে চাও, এটা তোমার লক্ষ্য। আচ্ছা আচ্ছা এবার বাকিগুলো তোমরা তোমাদের মতো করে অলরেডি জানা আছে, তোমরা তোমাদের মতো করে রেডি রাখবে। সেটা চেয়ে যে আপনার প্রিয় কোটেশন কি, অবশ্যই তুমি রেডি রাখবে। আপনার প্রিয় নভেল কি, অবশ্যই তুমি রেডি রাখবে। আপনার প্রিয় সিনেমা কি, অবশ্যই তুমি রেডি রাখবে। আপনার প্রিয় টিভি শো কি, অবশ্যই টিভি শো বলতে পারো। স্যার টিভি শো বলতে বিভিন্ন খবরাখবর দেখি, এছাড়া আর টিভিতে দেখার টাইম নেই, খবরাখবরগুলো দেখি, খুব টাইম। আর আপনার জীবনের সবচেয়ে আতঙ্কের বিষয় কি? আমার জীবনের আতঙ্কের বিষয় যা ছিল, এখনও আছে, সেটা হচ্ছে এই জীবনে আদৌ নিজের পায়ে দাঁড়াতে পারবো কিনা একটা আতঙ্কের বিষয় রয়েছে। তবে লড়াই করছি, আশা হচ্ছে সেই আতঙ্কটা অনেকটাই কেটে যাচ্ছে, সেটা একটা বিষয়। আরেকটা আতঙ্ক সেটা হচ্ছে এই যদি স্বপ্ন সফল না হয়, সেটা একটা আতঙ্কের বিষয়, এটা বলে দাও। আচ্ছা নেক্সট, আপনার জীবনের পার্সোনাল হিরোকে, পার্সোনাল হিরোকে যদি মনে করে যে না পার্সোনাল হিরো আমার বাবাকে বলবো, তো তোমার বাবাকে তুমি বলতে পারো আমার বাবা আমার পার্সোনাল হিরো, অথবা বলা যেতে পারে আমার হেডমাস্টার মশাই আমার পার্সোনাল হিরো হতেই পারে। আবার বিভিন্ন ব্যক্তির বিভিন্ন রকম ব্যক্তি থাকতে, নেতাজি সুভাষচন্দ্র বাবু আমার পার্সোনাল হিরো, তো একজন ব্যক্তি। তবে তোমাকে যদি মৃত ব্যক্তির নাম বলো তাহলে অবশ্যই তোমাকে কিন্তু সঙ্গে সঙ্গে একজন জীবিত ব্যক্তির নাম বলতে পারে। নেক্সট, আপনি কিভাবে এখানে এলেন? এখন কিভাবে এখানে এলেন এভাবে কিন্তু জিজ্ঞাসা করতেও করলে পারে, করলেও করতে পারে। কিভাবে এখানে এলেন? আচ্ছা, তো সেইটা বলে স্যার বাড়ি থেকে আমরা বেরিয়েছি রিক্সা করে, এবং যেভাবে এলে সেইভাবেই বলবে। তবে এখান থেকে কোশ্চেন হতে পারে কি ট্রেনে এলে, কোন ট্রেনে এলে, বাসে এলে, ট্রেনে টিকিট কেটেছে কিনা, এই ধরনের ছোটোখাটো কোশ্চেন কিন্তু জিজ্ঞাসা করতে পারে, সেগুলো রেডি রাখতে হবে, হয়তো এগুলো করবেই না। আচ্ছা, আর বাংলা কত তারিখ কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে যে আজকে বাংলা কত তারিখ, যেদিন যাবে সেদিন বাংলা কত তারিখ, এবং তৎস ওই তারিখে কোনো ঐতিহাসিক ঘটনা, কোনো ইম্পর্টেন্ট ঘটনা আছে কিনা অবশ্যই নিতে হবে। এটা বাংলায় কত সাল অবশ্যই তোমরা জানো যে কত, বাংলায় হচ্ছে চোদ্দোশো বত্রিশ সাল, চোদ্দোশো বত্রিশ সাল। ব্যাস। নেক্সট, বাংলার ঐতিহ্য কি? বাংলার ঐতিহ্য নিয়ে আমরা অলরেডি আলোচনা করেছি। বাংলার সমস্যা কি? বাংলার সমস্যা বলবে স্যার বাংলার সমস্যাটা বেকারত্ব একটা বিরাট সমস্যা, আর বাংলার সমস্যা একটা বিরাট বড় হচ্ছে বন্যা। দেখা যাচ্ছে কখনো ভুটানের জল, কখনো সিকিমের জল, কখনো বা ঝাড়খণ্ডের জল, কখনো বিহারের জল বাংলা দিয়ে, যেহেতু বাংলার মধ্যে দিয়ে ওই নদীগুলো বাহিত হয়েছে, সেই জলগুলো বিভিন্ন সময় আমাদের এখানে এসে বন্যার সৃষ্টি করে, যেটা একটা বড় সমস্যার কারণ। অবশ্যই তোমাকে বলেছি একটি অমনোযোগী ছাত্রকে কিভাবে মনোযোগী করবেন। দেখো এইটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। অমনোযোগী কেন?
আরে বাবা, কোনো একটা জায়গায় তো তার মনোযোগ আটকে আছে নাকি? তাহলে প্রথম কথা হচ্ছে স্টুডেন্টের অমনোযোগের কারণ কি, অ্যাকচুয়ালি তার মনোযোগটা কোথায় আছে সেটা স্যার আমি খুঁজে বের করতে চাই। আর যদি তার মনোযোগটা অন্য কোথাও থাকে সেখান থেকে আমি আমার মতো করে ডাইভার্ট করে আমার এই জায়গায় আনবো। তার জন্য একটা চিত্তাকর্ষক ছবি আঁকা, একটা গল্প তৈরি করা, তাকে সঙ্গে সঙ্গে তার পাশে গিয়ে দাঁড়িয়ে আমার কথাগুলো বলা, আমি আস্তে আস্তে যাব, হাঁটতে হাঁটতে মাঝখানের দিকে গিয়ে তার পাশে থেকে বলবো তোমরা বুঝেছো কেন, অর্থাৎ সক্রিয়তা ভিত্তিক এডুকেশন, অর্থাৎ যে বাচ্চাটি ডিসকানেক্টেড হয়ে গেছে তাকে কানেক্ট করব, আমি তার সামনে গিয়ে কথা বলবো এবং তার মধ্য থেকে তার মুখ থেকে কথা কথা বেরিয়ে নিয়ে বের করব। নেক্সট, আচ্ছা আপনি কাকে দেখে অনুপ্রাণিত হন? এখন এইটা কিন্তু ব্যক্তিগত প্রশ্ন, তুমি বিভিন্নভাবে বলতে পারো যে আমি স্যার বিভিন্ন সময় বিভিন্ন মানুষের কথা শুনে বিভিন্ন সময় অনুপ্রাণিত হই। তো বিশেষ করে আমার বাবাকে দেখে খুব অনুপ্রাণিত হই যে কন্টিনিউয়াসলি ভদ্রলোকটি কিভাবে পরিশ্রম করে আমাদের সংসারটা বাঁচানোর চেষ্টা করছে, খাওয়ানোর চেষ্টা করছে। সেই জায়গাটা থেকে আমার কাছে মনে হয়েছে আমারও কিছু করতে হবে। আপনি বিদ্যালয়ে কোন কোন বিষয়ে পড়াতে পারবেন? স্যার বিদ্যালয়ে আমি আমার নিজস্ব সাবজেক্ট পাশাপাশি যদি তোমার জিওগ্রাফি থাকে তো জিওগ্রাফির পাশাপাশি পাস কোর্সে কী কী আছে সেইটা কিন্তু তোমাকে বলতে হবে। তবে হ্যাঁ, সেই সাবজেক্টটাই বলবে যেটা তুমি ওখানে দুটো উত্তর দিতে পারো। ওকে, নেক্সট, এইবার অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন বলছি, সেটা হচ্ছে এই যে প্রথম হচ্ছে স্কুল। স্কুলের শব্দগুলি সম্বন্ধে পড়তে পারে, যদি অনেক শব্দ হয়। স্কুল কথাটির অর্থ কি? স্কুল মানে বিদ্যালয়, আমরা সবাই জানি, কিন্তু বিষয়টা যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে স্কুলের এস মানে সিনসিয়ারিটি, সি মানে ক্যাপাসিটি, এইচ মানে অনেস্টি, ও মানে অর্ডারলিনেস, অর্ডারলিনেস, ও মানে অর্ডারলিনেস, আর ও মানে অবিডিয়েন্স, আর এল মানে লার্নিং। অর্থাৎ স্কুল কথাটির মধ্যে আমরা কিন্তু এই শব্দ, যদিও এগুলো যে এক্স্যাক্ট তৈরি করা তা না, অনেকে আবার এসের পরিবর্তে অন্য কিছু লিখতে পারে, তবে তুমি তোমার মতো করে একটা বানিয়ে নিও। এবং মাস মিডিয়া সবচেয়ে বেশি এই কথাটাই প্রচলিত রয়েছে। আবার ঠিক একইভাবে টিচারের মধ্যে একটা আছে T, T for talented, E for educated বা এফিসিয়েন্ট, আর এ ফর অ্যাসাম বা অ্যাবল, আর সি ফর চার্মিং বা চেয়ারফুলনেস, আর ই ফর এনকারেজিং, আর আর ফর রেসপেক্টিভ বা রেসপন্সিবল কথাটি যুক্ত করা হয়েছে। অনেকে অনেক শব্দ চেঞ্জ হয়েছে, তবে তুমি তোমার মতো করে রেডি করবে যাতে তোমার কথা তুমি ক্লিয়ার করে পারতে। একটা একটা যে কোনো জিনিস ধরে রাখো। আর সবাইকে বলবো এখন কিন্তু এগুলো মন দিয়ে শোনো এবং আগামীতে ওয়েস্ট বেঙ্গল সম্বন্ধে ইন ডিটেলস জেনে নাও। আমাদের পরবর্তী ভিডিও ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গ সম্বন্ধে ভালো করে জেনে নাও। Thank you.